ঘটনাটা পড়ে খুশিতে আমার চোখে পানি চলে আসছে, তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। আশা করি আপনার চোখেও পানি চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছেন, কত সহজ কিছু আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যেগুলোর মাধ্যমে আমরা অনেক বড় দামি হতে পারবো, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে পারবো, কিন্তু আমরা সেগুলো জানি না। একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে কথা বলতেছেন। কথা বলার সময় দূর থেকে দেখা যায় একজন লোক মাথার মধ্যে চাদর দিয়ে পেঁচানো, শরীরের মধ্যে চাদর দিয়ে পেঁচানো, পাহাড়ের এক করোনা দিয়ে যাচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, দেখার পরে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতেছেন, হে জিব্রাইল, দেখো ওই লোকটা কত সুন্দর করে হাঁটতেছে। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দূর থেকে দেখে চিনে ফেললেন আর বললেন, হে আল্লাহ রসুল, উনি তো হযরত আবু জর গিফারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি আমার আবু জর গিফারিকে তুমি কিভাবে চিনো? তুমি তো থাকো আসমানে, তুমি তো আমার কাছে আসো, তুমি উনাকে কিভাবে চিনো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতে লাগলেন, হে আল্লাহ রসুল, আপনার ওই আবু জর গিফারিকে শুধু আমি চিনি তা নয়, আমি চিনি এখানেই সীমাবদ্ধতা নয়, আপনার ওই আবু জর গিফারিকে আসমানের মধ্যে এমন কোনো ফেরেশতা নয় যে চিনে না। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শুনে অবাক হয়ে গেলেন আর বললেন, হে জিব্রাইল, তুমি কি বলো? আবু জর গিফারিকে ফেরেশতারা কিভাবে চিনবে? ও তো থাকে আমাদের কাছে, ও তো থাকে দুনিয়ার মধ্যে, আসমানের ফেরেশতা তাকে কিভাবে চিনবে? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বলতেছেন, হে আল্লাহর রসুল, আপনি উনাকে জিজ্ঞাসা করেন উনাকে কিভাবে আসমানের ফেরেশতারা চিনে। হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডাকার পরে জিজ্ঞাসা করলেন, আবু জর, তুমি কি এমন আমল করো যার মাধ্যমে আসমানের সকল ফেরেশতারা তোমাকে চিনে? হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কোনো কিছু আমল করি না, আমি তেমন কিছু জানিও না, তবে আমি সবসময় সূরা ইখলাস পাঠ করি। কোরআন শরীফের মধ্যে একটা ছোট সূরা আছে যেটাকে আমরা কুলফল্লা নামে চিনি, যেটাকে বলা হয়েছে সূরা ইখলাস। ওই সূরাটা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি প্রতিদিনই পাঠ করি, আমার মুখের মধ্যে সবসময় এই সূরাটাই থাকে। এই সূরার সাথে আমার এমন একটা সম্পর্ক হয়ে গেছে যে এই সূরাটা যদি আমি সবসময় পাঠ না করি তাহলে আমার শরীরটা ভালো লাগে না, আমার পড়তেই কেন জানি ভালো লাগে, আর আমি পড়তেই বড় স্বাদ পাই, আর আমি পড়তেই থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে গেলেন আর বললেন, হে আবু জর, তুমি কি জানো এই সূরাটা তিনবার পাঠ করার কারণে আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফের এক খতম সওয়াব দান করে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমি জানি, আপনার মুখ থেকে শুনেছি, আর যখনই শুনেছি তখনই সেই আমলটা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু জর, তোমার আমলনামায় এত পরিমাণ কোরআনের সওয়াব ঢুকেছে যার কারণে ফেরেশতারা তোমাকে দেখার জন্য আসমানের মধ্যে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ। ফেরেশতারা তোমার জন্য অপেক্ষা করে তুমি কখন মৃত্যুবরণ করবা, আর যখনই তুমি মৃত্যুবরণ করবা সাথে সাথে তোমাকে ফেরেশতারা জান্নাতের হাউদ পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্যই বলি ভাই, সূরা ইখলাস ছোট একটি সূরা, আমরা সবাই পাঠ করি, আমরা সবাই জানি। এজন্যই আমরা সব সময় এই সূরা ইখলাস পাঠ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সওয়াব অর্জন করার তৌফিক দান করুক, আমিন।